আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনি যে অঞ্চলে খেদমত করেন, বিভিন্ন লোকেরা বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে আপনার নিকট আসে, কিন্তু আপনি সূরা ফাতিহা, ফালাক, নাস ব্যতীত কোনো কিছুই জানেন না। অথবা আপনার নিকট দু একটি বাংলা বই রয়েছে, এগুলো অধ্যয়ন করে সাধারণ রোগীদের সেবা দিচ্ছেন, মনে মনে তামান্না করতেছেন, আকাঙ্ক্ষা করতেছেন এ জগতে একজন প্রফেশনাল রাকি বা মোদাব্বির হওয়া দরকার। তাহলে এই কোর্সটি আপনার জন্যেই। আমাদের এই কোর্সের ভর্তি কার্যক্রম আজকে থেকে শুরু হয়েছে, অর্থাৎ আজ 15ই জুন, আজ থেকে ভর্তি কার্যক্রম শুরু হয়েছে, চলবে 30শে জুন পর্যন্ত। 30শে জুন পরামর্শ মিটিং হবে। জুলাই মাসের 1 তারিখ থেকে আমাদের ক্লাস শুরু হবে। ভর্তি হওয়ার নিয়ম হলো ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অথবা আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে লিখে দিয়ে 1500 টাকা নগদ বা বিকাশে পাঠিয়ে ভর্তি হতে হবে। আমরা ভর্তি তালিকা আপনার নাম ঠিকানা লিখে রাখবো। 30 তারিখে পরামর্শ মিটিং হবে, 1 তারিখ থেকে ক্লাস শুরু হবে ইনশাআল্লাহ। যেই সমস্ত শিক্ষার্থীরা পূর্বে আমাদের কাছে কোর্স করেছেন, আবারও পুনরায় সংযুক্ত হতে চাচ্ছেন, এরা 1000 টাকা দিয়ে আমাদের কোর্সে অংশগ্রহণ করতে পারবেন। আমাদের এই কোর্সটি জুম অ্যাপের মাধ্যমে করানো হবে, অর্থাৎ আপনি স্বস্থানে থেকেই অনলাইনের মাধ্যমে আমাদের কোর্সে অংশগ্রহণ করতে পারবেন। প্রতিদিন রাত 9টা থেকে ক্লাস শুরু হবে, 10টা পর্যন্ত চলবে, 1 ঘন্টা। এভাবে মোট 20 দিন আমাদের কোর্স চলবে। এই 20 দিনের মধ্যে এই তদবির জগতের শুরু থেকে শুরু করে প্রফেশনাল পর্যন্ত পৌঁছানোর জন্য যেই রাস্তাগুলো আছে হাতে কলমে সেটা আপনাকে দেখিয়ে দেওয়া হবে। এই জায়গাতে আপনি আরও যে সুযোগ সুবিধা পাবেন সেটা হলো, আমরা এই কোর্সের জন্য আপনাদেরকে নিয়ে হোয়াটসঅ্যাপে একটা গ্রুপ খুলব, রুকিয়া সাপোর্ট সেন্টার নামে। এই গ্রুপের মধ্যে আপনাকে প্রতিদিন আমাদের যেই ক্লাসগুলো হবে এই ক্লাসের ভিডিও আপলোড করে দেওয়া হবে, যার ফলে আপনি ভিডিওটি আজীবন দেখতে পাবেন এবং আপনি যদি কোনো ক্লাস মিস করেন পুনরায় এই ভিডিওটা দেখে নিতে পারবেন। এবং আমাদের ক্লাস শুরু হওয়ার একদিন পূর্ব থেকেই প্রতিটি ক্লাসের PDF দেওয়া হবে, অর্থাৎ দিনে আপনি প্রস্তুতি নিয়ে রাতে ক্লাসে অংশগ্রহণ করতে পারবেন। এবং আমাদের এখানে রয়েছে আজীবন সাপোর্ট ব্যবস্থা। এবং আরও সুবর্ণ সুযোগ হলো, এই কোর্স শেষ হওয়ার পরে আপনাকে আমাদের পক্ষ থেকে তদবির করার, রুকিয়া করার এজাজত দেওয়া হবে। এবং আপনি ভয়ানক রোগীর কখনো সমস্যার সম্মুখীন হলে অথবা আপনার পরিবারের কোনো সমস্যার বিষয় যদি আপনি না বোঝেন, আমাদেরকে কল দিলে আপনাকে আমরা সাপোর্ট দিব ইনশাআল্লাহ। এবং আপনার মনোবলকে ফিরিয়ে দেওয়ার জন্য যা করা দরকার সেটা আমরা করবো ইনশাআল্লাহ। অতএব আমাদের কোর্সে যারা ভর্তি হতে আগ্রহী অতি দ্রুতই ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অথবা হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার আপনার নাম ঠিকানা লিখে দিয়ে ভর্তি হতে পারবেন ইনশাআল্লাহ। এবং বিস্তারিত যদি আরও কথা বলতে চান সরাসরি ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার সাথে কথা বলতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে যারা ভর্তি হতে আগ্রহী দেরি না করে অতি দ্রুতই ভর্তি হয়ে যান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।